আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ভিডিওটা দুপুরে দিতে আরম্ভ করছি। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা ভালো পাবেন, কারণ আমি ঘোরাঘুরির ভিডিও বেশি দিতে পারি না। আমি রুমে যেগুলা কাজ করি ওগুলাই আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি দুপুরে কি কি রান্না বাড়া করছি ওইটাই আপনাদের শেয়ার করুম। তো আজকে দুপুরে বুধবার আছিল, বুধবার আমগো এই জায়গায় বাজার হয়। তো বাজারে একটু ছোটো মাছ, পুঁটি মাছ আনছে, দেখতে পারছেন। এই পুঁটি মাছগুলো আমার দাদা এই জায়গায় এই হেডকোয়ার্টারে একলগে আমার হাজব্যান্ডের লগে চাকরি করে, তো ওই নিয়ে এসে আজকে পুঁটি মাছ। আর ছোটো মাছ অল্প আনলে অল্প টাইমও লাগে, এগুলা সব বাঁচতে অল্প টাইম লাগে এসব মাছ। তারপরে মাছগুলা সাফা করে ভেজে নিলাম। তারপরে এই পুঁটি মাছগুলাও দাদাগুলো মস্তা টেঙা দিয়ে বানাবা, তো মেষ্টা টেঙা ওটাও আমি সাফা করে নিছি। তারপরে মূলা শাক বানাইছি। আমি আজকে দুইটা সবজি বানাইছি সিম্পল। তারপরে রুমে অনেক কাজ থাকে, ওইগুলা কাজ করে তারপরে আমি বেরোলাম স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলে যাওয়ার আমার হাজব্যান্ডকে ফোন করলাম যে আজকে আপনি যান, কয় না তুমিও বাইরেও একলগে যাই। তারপরে তো যাই স্কুল পাইলাম, স্কুল ছুটি হইলো। আর ছুটি হওয়ার পরে তো বাচ্চাটাকে নিয়ে রুমে আসলাম। রুমে এসে দেখি যে আমার একটা ফ্রেন্ড, মানে আমরা একলগে থাকছি এই জায়গায় কোয়ার্টারে, বাইরেও একটা। তো ওরা অল্প কদিন এসে, বেশি দিন হয় না বাড়িতে শিফট হয়েছে। তো আমার জন্য একটু পিঠা বানায় বাড়িতে পাঠাই দিছে। আর পিঠাগুলো বানাইছি তাল দিয়ে, তালের দিয়ে তেল পিঠা বানাই দিছে। আর দিছে মুঠা, যে মানে আমরা কই মিঠা পিঠা, আর এটা তো মিঠা পিঠা বানাই দিছে। আর এটা চা দেখালে খুবই ভালো লাগে। তো আর খুবই ভালো, মানে নিজের বোনের মতো আছিলাম একলগে, মানে ন বছর নাইন ইয়ার্স আমরা একলগে থাকছি, একদম বেস্ট ফ্রেন্ড বলে কোয়া যায়। আমার খুবই ভালো একটা ফ্রেন্ড, একদম বেস্ট ফ্রেন্ডের মতো আমরা থাকছি, সব কিছুই আমরা শেয়ার করছি একলগে। আর খুবই মানে সন্ধ্যা হলে একলগে কমসে কম এক দেড় ঘন্টা দুই ঘন্টা একলগে কথা টথা পাচ্ছি, দিনেও কত টাইম এরকম করে কথা টথা পাচ্ছি। তো বাইরেও যে সময় বাড়িতে শিফট হওয়ার কথা শোনার পরে আমার অনেক খারাপ লাগছে। আমি কমসে কম দুই তিন রাত মানে এক সপ্তাহ আমি ঘুমাইতেই পারি না, এরকম এত খারাপ লাগছে যা বাড়িতে শিফট হওয়ার কথা শুনে। তারপরে লাহে লাহে অ্যাডজাস্ট হয়েছে, তার মানে ফোনে ফোনে কথা পাইতে থাকি। আর আমগো ওই জায়গারই একলগে, মানে বাড়িতে থাকলেও মানে হাজা করাই যাব। তো তারপরে আমার গো বাড়িতে মা গাখীর পাঠাই দিছে, গাখীর মাছ। তো তারপরে তো দাদা আসতে টাইমে চা চাউমিন এনেছে, বাচ্চাগুলা খাইলো। খাওয়ার পরে তো আমরা চাটা খাইয়ে বেরিয়ে গেলাম, মানে এ মা মা মাছ পাঠাই দিছে, তো মাছ কি দিয়ে বানাবো। তো আমার হাজব্যান্ডে বললো চলো অল্প সবজি নিয়ে এসে, কাঁচা সবজি। তো কাঁচা সবজি কেনার জন্য আমরা একটু কাবাইটারি বেরিয়ে গেলাম। তো কাবাইটারি যাওয়ার সময় কাবাইটারি ওই জায়গায় খুব ভালো লোকাল সবজি পাওয়া যায়। তো বাইরে যাওয়ার সময় তো রাস্তায় অল্প খাড়াইলাম, ভালো লাগছিল, খুব সুন্দর ঠান্ডা বাতাস একদম। আমার হাজব্যান্ডে কয় খাড়া ওই জায়গায়, তো অল্প টাইম রেস্ট করলাম আমরা ওই জায়গায়। করার পরে তো রাতে হয়ে গেল। তারপরে আমরা বাজারে গেলাম, যাওয়ার পরে একটু মাছের ব্যাপার, মাছ দেখতে পাচ্ছেন এই জায়গায় খুব লোকাল মাছ পাওয়া যায়। তো আর আমাকে ওই জায়গাতে তো অনেক মাছ আনে, মানে সদাই মানে আমার হাজব্যান্ড ওই জায়গায় জিমে যায়, জিমে গেলেও মাছ টাছ আনলে ওই জায়গাতে নিয়ে আসে, একদম নদীর মাছ। তো মাছের ব্যাপারে দেখে একদম মানে আমার হাজব্যান্ডের দিকে জিজ্ঞেস যে আপনি কোন বহুত দিন হয়েছে আপনি আসেন না এই জায়গায়। তারপরে মানে আমি গেছি আরও চা মানে চা খাওয়ার লাগে। তো মানে আমার হাজব্যান্ডটা এরকম একটা মানুষ, সব মানুষের লগে মিলে, খুবই সাধারণ মানুষ। আমি আগের ভিডিওতে কইছি খুবই ভালো। আর যা যে হাজব্যান্ড মানে স্ত্রী কয় যে না আমার স্বামী ভালো, তো তারপরে তার কবার নাই। আর খুবই ভালো আমার হাজব্যান্ড, ছোট বড় সবার সাথে মিলে। তারপরে তো মানুষটাই ছাড়াই না চা খাওয়ার জন্য, জাস্ট আমরা রুমে দিতে চাটা খাইয়ে গেছি, পিঠা দিয়ে চাটা খাওয়ার পরে তারপরেও মানে অনেক রিকোয়েস্ট করে আসিল যে আসেন আসেন চা খান, আর আপনারা ধনী মানুষ দেখে চা খাবেন না। তারপরে আমরা গেলাম চা খাওয়ার জন্য। তো চাটা খাওয়ার পরে তো কাঁচা সবজি নিলাম, এই তো লোকাল সবজি, এই জায়গায় খুব ভালো ভালো সবজিও পাওয়া যায়, লোকাল সবজি। সবজি নিয়ে আলো, নিয়ে আওয়ার পরে তো আমার বেটি দুইটাই মাছ খায় না, মাছ খায় না। তারপরে ওই জায়গায় মানে চিকেনও পাওয়া যায়, লোকাল মুরগি, ব্রয়লার মুরগি, সব মাংসই পাওয়া যায় ওই জায়গায়। তো তার অন্তিতে চিকেন নিয়ে আলো, নিয়ে তারপর।
মাছ মাছ মাংস দুইটা নিয়ে হলো। মাও মাছ পাঠাই দিছে, ফ্রিজে মাছ আছে, তো মাছ আলাই ছাড়লই না, মাছটাও নিয়ে এলো। তো মানুষের কথা কত টাইমে রাখর লাগে, উপায় নাই। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করেন, আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।